টেস্ট সিরিজের ব্যর্থতা ঝেড়ে ফেলে নতুন শুরুর অপেক্ষায় বাংলাদেশ। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ভারতের বিপক্ষে আজ অভিষেক হতে পারে রাকিবুল হাসানের। খেলানো হতে পারে দুই পেসার মুস্তাফিজ, তানজিম সাকিব একাদশে থাকলে বাদ পড়বেন শরীফুল। ওপেনিংয়ে লিটনের সাথে দেখা যাবে তানজিদ তামিমকে, আর ফিরবেন মেহেদী মিরাজ।
ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে একজন অভিষিক্ত ক্রিকেটারকে দেখা মিলতে পারে বাংলাদেশের একাদশে। কেমন হবে বাংলাদেশের একাদশ? দুজন স্পিনার, তিনজন পেসার, নাকি দুজন পেসার তিনজন স্পিনার? শুরুতেই বাংলাদেশের লিটন কুমার দাসের সাথে তানজিদ তামিম নাকি পারভেজ ইমন, এই দুজনের মধ্যে থেকে একজনকে লিটনের সঙ্গী হিসেবে দেখা যাবে। তবে নেট অনুশীলনে পারভেজ ইমন আর তানজিদ তামিম যখন পাশাপাশি অনুশীলন করছিলেন তা দেখে মনে হয়েছে বেটার অপশনে আছেন পারভেজ ইমন। তবে এই প্রথম টি টোয়েন্টিতে তানজিদ তামিমকে দেখা যাওয়ার সম্ভাবনাই বেশি। তৃতীয় নম্বরে আছেন অধিনায়ক নাজমুল শান্ত, তারপরেই ব্যাটার হিসেবে আছেন তাওফিদ হৃদয়, আর মিডল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদ থাকছেন প্রথম টি টোয়েন্টিতে, এবং সেই সাথে দেখা যাবে জাকের আলী অনিককেও।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
তবে স্পিন ডিপার্টমেন্টে একটু মুশকিলে পড়বে বাংলাদেশ একাদশ গঠন করতে গিয়ে। মেহেদী মিরাজ দীর্ঘদিন পর তিনি ফিরেছেন, তাকে একাদশে দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল। সেই সাথে স্পিনে আরেকজনের অভিষেক হতে পারেন, তিনি হচ্ছেন রাকিবুল হাসান। তবে রাকিবুলের অভিষেকটা অপেক্ষা করছে বাংলাদেশ কয়জন পেসার নিয়ে খেলাবে। সেক্ষেত্রে মুস্তাফিজ, তানজিম সাকিব আর শরীফুল, এই তিনজনকে যদি বাংলাদেশ খেলায় তাহলে রাকিবুল কাটা পড়তে পারেন। তবে রাকিবুল যদি খেলেন তাহলে এই তিন পেসারের মধ্যে কে কাটা পড়বেন? সেক্ষেত্রে এগিয়ে থাকবেন মুস্তাফিজুর রহমান আর তানজিম সাকিব, কারণ ক্লোম অন্তর উইকেটে মুস্তাফিজ কার্যকরী সেটা সবারই জানা। আর তানজিম সাকিব ডান হাতে পেসার হিসেবে প্রমাণিত, বিশ্বকাপেও ভালো বল করেছেন। এরকমটাই একাদশ এখন পর্যন্ত জানা গিয়েছে। এই একাদশ নিয়ে ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে নামবে বাংলাদেশ। তবে কম্বিনেশন আর উইকেটের আচরণ দেখে বাংলাদেশ এই টি টোয়েন্টি ম্যাচটা খেলতে চায় এবং জয় নিয়ে মাঠ ছাড়তে চায়। Mamunur Rashid, D B C news, Gwalior, Bharat.